বলছিলাম, চিংড়ি মাছ কি দাম রয়েছে হলদিবাড়িতে?
চিংড়ি মাছ এই যে তোমার 400 টাকা, 420 টাকা, 400
কেজি।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। 400 টাকা কেজি চিংড়ি মাছ হলদিবাড়ি বাজারে। অন্যান্য মাছের দাম বেশি থাকলেও স্বাভাবিক রয়েছে চিংড়ি মাছের দাম। তবে গরমের কারণে মাছের আমদানি একদিকে যেমন কম রয়েছে, তেমনি ক্রেতাদেরও চাহিদা কমে গিয়েছে। তবে বড় সাইজের চিংড়ি মাছগুলো 400 টাকা কেজি দরেই পাচ্ছেন ক্রেতারা, সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারে মাছের গদির দায়িত্বে থাকা পরিমল রায়। পরিমলবাবু বলেন, বর্তমানে গরমের কারণে মাছের আমদানি কমে গিয়েছে এবং ক্রেতাদেরও চাহিদা কম রয়েছে। তবে অন্যান্য মাছের দাম বেশি থাকলেও স্বাভাবিক অবস্থায় রয়েছে চিংড়ি মাছের দাম। তিনি আরো বলেন, বর্তমানে 400 থেকে 420 টাকা কেজি দরে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে।
বলছিলাম, চিংড়ি মাছ কি দাম রয়েছে হলদিবাড়িতে?
চিংড়ি মাছ এই যে তোমার 400 টাকা, 420 টাকা, 400
কেজি। পুরো গরম পড়েছে, তো কতটা চাহিদা রয়েছে মাছের?
মাছের চাহিদা এখন একটু কম আছে, আগের তুলনায় কম আছে।
আচ্ছা, আমদানি?
আমদানি কম আছে এখন।
বলছেন এই
আমার নাম পরিমল রায়।
কি দায়িত্বে রয়েছেন?
আমি হোলসেল গদির সেক্রেটারি।
অনেক ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।